আসসালামু আলাইকুম। আহ, আজকে আমি একটি বিশেষ বিষয়ে কথা বলবো। যারা হচ্ছেন আপনারা প্রবাসে যাওয়ার স্বপ্ন দেখছেন, অর্থাৎ বিদেশ গিয়ে নিজের স্বপ্ন পূরণের কথা ভাবছেন, তাদেরকে একটি সচেতনতার বার্তা দিব আমি। সেটি হচ্ছে, ঢাকা শহরে বর্তমানে অলিতে গলিতে চিপায় চাপায় দেখবেন যে বিভিন্ন নামে বেনামে অবৈধ ট্রাভেল এজেন্সি গড়ে উঠেছে এবং এরা হচ্ছে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে অর্থাৎ চোখ ধাঁধানো বিজ্ঞাপন দিয়ে আকৃষ্ট করে এই বাংলাদেশের যারা প্রত্যন্ত অঞ্চলে রয়েছেন, সাধারণ খেটে খাওয়া মানুষরা রয়েছেন, যারা নিজের স্বপ্ন পূরণের জন্য বিদেশ যাওয়ার কথা ভাবছেন, এদেরকে এই ধরনের প্রলোভন দেখিয়ে অর্থাৎ আকর্ষণীয় বিজ্ঞাপন দিয়ে তাদেরকে নিয়ে আসছে। ঢাকায় এনে তাদেরকে বিদেশ পাঠানোর কথা বলে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিচ্ছে। আপনারা স্ক্রিনে এখন যেই এজেন্সিটার ছবি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তারিফ ওভারসিজ লিমিটেড নামে। এদের অফিস হচ্ছে নয়াপল্টনে, অর্থাৎ বিএনপির কার্যালয়ের পাশেই গল্ফ টাওয়ারে হচ্ছে, গল্ফ টাওয়ারের সাত নম্বর ফ্লোরে এদের অফিস। এরা দীর্ঘদিন ধরে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতারণামূলক বিজ্ঞাপন দিয়ে মানুষকে ঠকাচ্ছে। সৌদি আরব সহ বিশ্বের বিভিন্ন নামি দামি দেশে লোক পাঠানোর নাম করে, ভালো কাজ দেওয়ার নাম করে তারা সাধারণ মানুষকে এই পর্যন্ত লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছে। ফাহিম চৌধুরী নোমান আমার আপন শ্যালক, তাকে গত মাসে তারা তাদের মাধ্যমে সৌদি আরবে পাঠানো হয়েছিল। তার সাথে কথা হয়েছিল যে তাকে যে কাজ দেওয়ার কথা ছিল সেটা হচ্ছে সুপার শপে কাজ দিবে, আঠারোশো রিয়েল বেতন দিবে, এছাড়া বিভিন্ন ধরনের সুযোগ সুবিধার কথা বলে তারা তাদের মাধ্যমে আমরা ভিসা লাগিয়েছিলাম। এই ভিসা লাগানোর পর থেকে তারা বিভিন্ন প্রলোভন দেখিয়েছিল, কিন্তু পরবর্তীতে তারা গড়িমসি শুরু করে। যখন টাকা জমা দেওয়া হয়, টাকা জমা দেওয়ার পর থেকেই তারা টিকিট সহ টিকিট দেওয়া সহ ফ্লাইট ফ্লাইট দিতে লেট করে। এভাবে প্রায় দীর্ঘ সাত মাস পর তারা গত মাসের এপ্রিলের একুশ তারিখে তারা তাকে সৌদি আরব পাঠানোর সকল প্রস্তুতি অর্থাৎ ফ্লাইট দিয়েছিল। কিন্তু সেই ফ্লাইট দেওয়া হয়েছিল কিভাবে সেটা আমি আপনাদেরকে বলতেছি। প্রথমত তারা তাকে এখান থেকে বাংলাদেশ থেকে মুম্বাই পাঠায়। মুম্বাই থেকে চোদ্দ ঘন্টা, দীর্ঘ চোদ্দ ঘন্টা বসিয়ে রেখে তারপরে তাকে সৌদি আরবে পাঠানো হয়। পাঠানোর পরে সেখানে সৌদি আরবের রিয়াদে নিয়ে যায়। রিয়াদে একটি কক্ষে তাদেরকে প্রায় পাঁচ ছয় দিন সাত দিন খাবারের কষ্ট সহ বিভিন্ন কষ্ট দেয়, ঠিকমতো খাবার দেয় নাই। এরপরে কাজের জন্য প্রেশার দেওয়া হলে তাকে মরুভূমিতে অর্থাৎ রিয়াদ থেকে প্রায় পাঁচশো ছয়শো কিলোমিটার দূরে একটি মরুভূমিতে নিয়ে, লোকশূন্য এরকম একটা এলাকায় নিয়ে তাকে রাখা হয়। তার সাথে আরও তিন থেকে চারজন যায়, তাদেরকে সহ একটি সাপ্লাই কোম্পানিতে তারা কাজ দেয় এবং সেই সাপ্লাই কোম্পানিতে কাজ দেওয়ার পর তাদেরকে কথা ছিল হচ্ছে আঠারোশো রিয়াল বেতন দিবে, কিন্তু সেখানে যে কাজগুলো তারা দেয় সেই কাজগুলো সাধারণভাবেই এখান থেকে আসলে শিখে যাওয়া সম্ভব না, যেহেতু আমাদের দেশের কাজের ধরন আর সেখানকার কাজের ধরন ভিন্ন। এই কারণে তারা সে কাজটি সঠিকভাবে করতে না পারার কারণে তাদেরকে বলা হয়েছে যে যে বেতন দেওয়ার কথা ছিল অর্থাৎ শুধুমাত্র আটশো রিয়াল বেতন দেওয়া হবে। অর্থাৎ দেখেন প্রতারণার ফাঁদ কিভাবে ফাঁতা হয়েছে। এরপরে হচ্ছে আজ প্রায় দীর্ঘ এক মাসের কাছাকাছি এখনও পর্যন্ত তাকে যে বৈধতা আকামা, সে আকামা দেওয়া হয় নাই। তাদের অফিসে আমি গত সপ্তাহে যোগাযোগ করেছিলাম, তারা আমাকে এক সপ্তাহের সময় দিয়েছিল, বলছিল যে এক সপ্তাহের মধ্যে তারা আকামা দেওয়া হবে, কিন্তু আজকে প্রায় এক সপ্তাহ পার হয়ে গেছে, এখনও পর্যন্ত তারা কোনো আকামা দেয় নাই। এবং হচ্ছে তাদের যে ফোন নাম্বার, সে ফোন নাম্বারগুলো সম্পূর্ণ বন্ধ, যে দুই একটি ফোন নাম্বার খোলা রয়েছে সেগুলো তো তাদেরকে পাওয়া যাচ্ছে না। এখন এমত অবস্থায় আমি ফেসবুক সহ ইউটিউব সহ বিভিন্ন জায়গায় তাদের যে নাম রয়েছে তারিফ ওভারসিজ, এটি দিয়ে সার্চ করার পরে দেখলাম শুধু আমরাই নয়, অসংখ্য মানুষ এদের মাধ্যমে প্রতারণার শিকার হয়েছে এবং এরা প্রতারিত করেছে হাজার হাজার মানুষকে। কিন্তু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অর্থাৎ সরকারের এই বিষয়গুলোকে এখনও সঠিকভাবে তদন্ত করছে না। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এই বিষয়গুলোর উপর কোনো ধরনের ব্যবস্থা নিচ্ছে না, যে কারণে প্রতিনিয়ত এই ধরনের প্রতারকদের মাধ্যমে সাধারণ মানুষ প্রতারিত হচ্ছে, মানুষের সাধারণ যে জীবন মান সেটি ব্যাঘাত ঘটছে, মানুষের স্বপ্ন ভঙ্গ হচ্ছে। একজন প্রবাসী অনেক স্বপ্ন নিয়ে এই বাংলাদেশ থেকে প্রবাসে পাড়ি দেয় তার পরিবারের তার জীবন মান পরিবর্তনের লক্ষ্যে, কিন্তু সেখানে যখন এই ধরনের প্রতারণার শিকার হয় তখন আসলে সেই মানুষটার কি অবস্থা হয়, তার পরিবারের কি অবস্থা হয়, ঋণগ্রস্ত থেকে শুরু করে মানসিকভাবে ভেঙে পড়া সব ধরনের সমস্যা কিন্তু একটা মানুষের মাথায় চেপে বসে। আমি আপনাদের উদ্দেশ্যে বলবো, এই যে দেখতে পাচ্ছেন তারিফ ওভারসিজ লিমিটেড, এই ধরনের প্রতারকদের থেকে সকলে সতর্ক থাকবেন, সবাই এদেরকে বয়কট করবেন এবং যারা যারা এদের হাতে প্রতারিত হয়েছেন আপনারা সকলে আইনি ব্যবস্থা নেবেন। আইন যদি তাদেরকে শাস্তি দিতে না পারে তাহলে সকলে সম্মিলিতভাবে এদেরকে প্রতিরোধ করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।